আর বন্ধুরা, তোমাদেরকে আর একটা কথা বলি, অনেকেই তোমরা বলো যে কি হলো দাদা, এখন তুমি vlogs ভিডিও একদম কেন করো না। তার কয়েকটা কারণ আছে। দেখো, একটা vlogs ভিডিও করতে প্রচুর পরিমাণে পরিশ্রম হয়, কিন্তু সেরকম কোনো ভিউজ বর্তমান আসে না। তো মানে কেউ ওরকম কোনো সাপোর্ট করে না। একটা ব্লগ বানানোর জন্য অনেকটা টাইমের প্রয়োজন, অনেক জায়গায় যেতে হয়, তারপর এডিট করতে অনেকটা সময় লাগে। তারপরেও ঠিক আছে, সেগুলো মেনে নিলাম, কিন্তু সেরকম কোনো মানে ভিউজই হচ্ছে না এখনও পর্যন্ত। এখন আর দেখা যাক কি হয়। 4 বছর তো হয়ে গেল ভিডিও করছি, এখনও পর্যন্ত কোনো ভিডিওতে 4000 ভিউজও আসলো না। Hello friend, welcome to the my YouTube channel. তোমরা দেখছো swapner chaya vlog আর আমার সাথে বিন্দাস মজায়। সো আজকে অনেক দিন পর ব্লগ শুরু করলাম। তো এই যে দেখো কেদারনাথ চলে এসেছে আমাদের বাড়িতে। এই যে দেখো কেদারনাথ, একটা হাই কর,
হ্যাঁ বলো,
একটা হাই কর, বলো হাই, একটা হাই, এই যে হাই। এই যে দেখো কেদারনাথ চলে এসেছে আমাদের ঘরে। আর এই যে দেখো আমাদের ওখানে দেখো এই গলিটা দিয়ে, ঘরের এই গলিটাতে মানে জল জমা হয়ে থাকে। আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো এখন বাজে বিকেল 5টা। এখন আমি একটু ঘুরতে যাব, আমার একটা বন্ধু আছে উত্তম, তো ওদের ঘরে একটু ঘুরতে যাব। আর ওখানে গিয়ে আর এই যে দেখো কেদারনাথকে দেখো কোথায় উঠে দিয়েছে, ও কান্নাকাটি করছে। এই যে দেখো, না না না। তো এখন একটু ঘোরাঘুরি করব, যেহেতু অনেক দিন ধরে কোনো ব্লগ দিচ্ছি না, তোমাদেরকে শুধু মানে শর্ট ভিডিও দিয়ে যাচ্ছি। তো আজকে একটু ঘোরাঘুরি করবো আর কোথায় কোথায় যাই সব কিছু তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকো।
বন্ধুরা কেমন আছো তোমরা সবাই?
আমি কেদারনাথ, আমি কেদারনাথ, আমি কেদারনাথ।
তোমরা সবাই? আরে তুমি বলো আগে, আমরা সবাই বলো। আরে বলো না, ওখানে সাইকেল উঠাবে। বলো আমরা সবাই ভালো আছো তোমরা সবাই? আমি ভালো আছি। আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আমার নাম?
আমার নাম কেদারনাথ
কেদারনাথ সাহা।
হ্যাঁ।
আর এই দেখো বন্ধুরা, যেহেতু আমি এখন সাইকেল নিয়ে বেরিয়ে যাব, সেজন্য কেদারনাথ এখন আগে থেকে আমার সাইকেলের সামনে এসে হাজির। মানে আমার বোনের কোলে ওঠে, মানে বায়না ধরছে যে ওকে নিয়ে সাইকেলে করে এখন একটু ঘোরাতে হবে, সেজন্য ও এখন কান্নাকাটি করছে আর কি। 5টা থেকে অনেকক্ষণ এক নাগাতার টানা বৃষ্টি হয়েছে, যার জন্য আমাদের ঘরের এই গলিটাতে অনেক জল জমা হয়ে আছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির একটা লেবু গাছ। দেখো এই লেবু গাছটি কিন্তু আমি 7 বছর আগে লাগিয়েছিলাম, আর এই বছর গাছটিতে অনেক লেবু ধরেছে। আর এই লেবুগুলি দেখতে অনেকটাই কমলার মতো গোল গোল।
লেবুগুলি হচ্ছে গন্ধযুক্ত লেবু। আর বন্ধুরা, যখন আমি এই লেবু গাছটি লাগিয়েছিলাম তখন যখন দেখছিলাম প্রায় 5 বছর পার হয়ে গেছে, তাও লেবু গাছে লেবু ধরছে না, তখন অনেকেই বলছিল যে এই লেবু গাছটা কেটে ফেল, এই লেবু গাছে আর লেবু ধরবে না। তথাপিও আমি অপেক্ষা করেছিলাম আর 7 বছর পর ফাইনালি আমার লেবু গাছে লেবু ধরেছে। এই দেখো বন্ধুরা, এখন আমি আর উত্তম এই যে দেখো ঘুরতে চলে এসে পড়েছি। তো উত্তমের বাড়ির সামনে একটু আমি থেমেছিলাম, তো উত্তমকে উত্তমের বাড়ির সামনে থেকে নিয়ে আসলাম। তো আমি আর উত্তম এখন সাইকেলে করে আসলাম। এখন আমরা চলে আসলাম আমাদের সবচাইতে প্রিয় জায়গা চাম্পা নদীর পাড়। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে কয়েকদিন ধরে, তো নদীটা একদম পুরো ভরে গেছে আর প্রচণ্ড জল। তো চলো একটু নদীর পাড়ে গিয়ে একটু আমরা দেখি, ঘুরে আসি।
ঘুরে আসি, ঘুরে আসি দেখ।
আর উত্তম আর আমি আজকে অনেক দিন পর একসাথে ব্লগ করছি। আমিও প্রায় বলতে পারো প্রায় 8 মাস পরে আজকে মানে ব্লগ করতে বের হলাম আর কি। আর এই মোবাইল দিয়ে আজকে আমার এটা ফার্স্ট ব্লগ বলতে পারো। এর আগে যতগুলো ব্লগ আমি করেছি সেটা ছিল স্যামসাং গ্যালাক্সি A31 mobile দিয়ে। আর এখন আমি যেই মোবাইল দিয়ে ভিডিও করছি সেটা হচ্ছে ভিভো Y300 mobile দিয়ে। তো আগের মোবাইলে মানে অনেক কিছু ছিল, এডিট করার ইটি সব ডিলেট হয়ে গেছে। তো যেহেতু এই মোবাইলে মানে অনেক কিছুই নেই, তো এই মোবাইল দিয়ে এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। আর এই ভিভো Y300 মোবাইলটি আমি কিনেছি প্রায় 1 মাসের মতো হলো আর কি। তো এই মোবাইল দিয়ে এখনও আমি কোনো ব্লগ ফ্লগ বানাইনি, এটাই হচ্ছে ফার্স্ট ব্লগ। তো আমরা ফাইনালি হাঁটতে হাঁটতে চলে আসলাম নদীর ঘাটপাড়ে। এই যে দেখো নদীর ঘাটপাড়টা, এখানে কিন্তু অষ্টমী স্নানের মেলা হয়। অষ্টমী স্নানের মেলার অনেক ভিডিও দিয়েছি আমি এই চাম্পা নদী থেকে। তারপর অনেক সময় গরমের সময় আমরা এই চাম্পা নদীতে ঘুরতে আসেছি। তো এই জায়গাটাতে আমি অনেকগুলো ব্লগ করেছি একসাথে।
হ্যাঁ, এখানে অনেক ব্লক করা হয়েছে আমাদের চাম্পা নদী এখানে।
হ্যাঁ, এই জায়গাটা অনেকটা মানে প্রিয় জায়গা। আর যখন মানে বাসুগাঁওতে ওয়েদার খুব গরম থাকে, থাকা যায় না ঘরে, তখন তোমরা এই চাম্পা নদীর এই ব্রিজটার উপরে এসে শুধু 10 মিনিট দাঁড়িয়ে থাকবে, একটা খুব সুন্দর একটা ঠান্ডা হাওয়া পাবে, পুরো গা একদম তোমাদের মানে শীতল হয়ে যাবে আর কি। এত সুন্দর একটা হাওয়া দেয়। আমরা মাঝে মধ্যে যখন ফ্রি থাকি, কোনো কাম কাজ থাকে না, ঘরে বেকার বসে থাকি, তখন গরমের সময় কি করে এই ব্রিজের উপরে এসে আমরা দাঁড়িয়ে থাকি, বন্ধু বান্ধবরা মিলে একটু আড্ডা মারি। চাম্পা নদীর অবস্থা দেখো, চাম্পা নদী পুরো ফ্ল্যাট একদম। জলের স্রোতটা দেখো তোমরা, ওই জায়গাতে একটা জলের পুরো স্রোত পাবে। আর এই যে উত্তম দাঁড়িয়ে আছে এখানে। উত্তম, বল কেমন লাগছে নদীর পাড়ে এসে?
হ্যালো, নদীর পাড়ে এসে একদম খুবই মজা লাগছে। অনেক দিন পরে আসলাম নদীর পাড়ে,
হ্যাঁ, অনেক দিন পর, আর ব্লগেও তো অনেক দিন পর।
ব্লগেও অনেক দিন পর। আর গাইস, তো আমার একটা নতুন চ্যানেল আছে, আমি শর্ট ফানি ভিডিও করি। তো সেই চ্যানেলের নাম হচ্ছে উত্তম শর্ট চ্যানেল। তো সার্চ করলেই একদম ফার্স্ট একদম সার্চের মধ্যে আসা যাবে। তো ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আর আর ব্লগ চ্যানেল কবে খুলবি সেটা বলে দে, আগের মতো ব্লগ।
তো ব্লগ আগের মতো ব্লগ বলতে গেলে শর্টের মধ্যেই ব্লগ ছাড়বো মাঝে মাঝে।
তো উত্তম কিন্তু মানে শর্ট ফানি ভিডিও করে, ঠিক আছে? উত্তম শর্ট তোমরা ইউটিউবে সার্চ করে দেখতে পারবে। আর বর্তমানে এখন আমার থেকে বেশি সাবস্ক্রাইবার হয়ে গেছে ওর চ্যানেলে, শর্ট ভিডিও অনেক ভাইরাল হয়ে গেছে। আর তোমরা এই যে দেখো নদীটা দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। নদীর পাড়ে কোনো লোকজনই নেই, ওখানে দেখো দুইজন লোক আছে, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। আর এই যে এটা হচ্ছে ব্রিজ, এই ব্রিজের উপরে সবাই আড্ডা দেয়। আর ওয়েদারটা আজকে একদম মেঘলা মেঘলা, একদম কি আর বলবো, ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা আছে, মনে হচ্ছে যে আবারই বৃষ্টি আসবে এরকম ওয়েদার। আর বন্ধুরা তোমাদেরকে আর একটা কথা বলি, অনেকেই তোমরা বলো যে কি হলো দাদা এখন তুমি vlogs ভিডিও একদম কেন করো না, তার কয়েকটা কারণ আছে। দেখো একটা vlogs ভিডিও করতে প্রচুর পরিমাণে পরিশ্রম হয়, কিন্তু সেরকম কোনো ভিউজ বর্তমান আসে না, তো মানে কেউ ওরকম কোনো সাপোর্ট করে না। একটা ব্লগ বানানোর জন্য অনেকটা টাইমের প্রয়োজন, অনেক জায়গায় যেতে হয়, তারপর এডিট করতে অনেকটা সময় লাগে। তারপরেও ঠিক আছে সেগুলো মেনে নিলাম, কিন্তু সেরকম কোনো মানে ভিউজই হচ্ছে না এখনও পর্যন্ত। এখনও পর্যন্ত মানে আজকে প্রায় আমি 4 বছর ধরে vlogs ভিডিও বানিয়ে যাচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো ভিডিওই এখনও ভাইরাল হলো না। যদি মানে যে এরকম দেখতাম যে না কোনো একটা মানে ভিডিওতে মানে 1K 1K 2K 2K এরকম করে ভিউজ আসছে, তাও একটা মেনে নেওয়া যায়। মানে এরকম পরিস্থিতি হয়ে গেছে যে এখন ব্লগস ভিডিও ছাড়লে মাত্র ভিউজ হয় 40টা 50টা এরকম। তো সের জন্য মানে একটা কী আর বলবো, অনেক সময় মানে এনার্জিটা মানে চলে যায় যে এত কষ্ট করে এডিট করে অনেক জায়গায় ঘুরে তারপর ভিডিও বানানোর পর এরকম ভিউজ আসলে মনটা উঠে যায়। তো যাই হোক, সব কিছু বাদ দিয়ে আবার নতুন করে আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে একটাই কথা বলবো যে সবসময় একটু পাশে থাকবে আর কি, আর একটু সাপোর্ট করবে। আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবে। আর দেখা যাক কি হয়। 4 বছর তো হয়ে গেল ভিডিও করছি, এখনও পর্যন্ত কোনো ভিডিওতে 4000 ভিউজও আসলো না। জানি না কোনোদিন ভিডিও ভাইরাল হবে কি না, কি বলিস উত্তম?
আমার বন্ধু কত কষ্ট করে ভিডিও বানাচ্ছে। বন্ধুরা তোমরা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই, আর ভিডিওটা বেশি বেশি করে সবার কাছে, নতুন নতুন বন্ধুর কাছে শেয়ার করে দিও।
শুধু মানে একটা সুযোগ নিয়ে মানে কি বলবো, একটা সুযোগের আশায় বসে আছি, যদি কোনো দিন কোনো একটা ভিডিও যদি ভাইরাল হয়, মানে সেই আশা নিয়ে বসে আছি। জানি না কোনো দিন হবে কি না, তো দেখা যাক কি হয় আর কি, সব ভগবানের হাতে।